একদিন আশি বছরের বয়স্ক বৃদ্ধ পিতা এবং তার ছেলে বাগানে হাঁটছিল। হঠাৎ বাগানের গাছে একটি কাক এসে বসল। তখন বাবা ছেলেকে জিজ্ঞেস করলেন, এটা কি? জবাবে ছেলে বলল, এটা একটা কাক। কয়েক মিনিট পর বাবা আবার ছেলেকে জিজ্ঞেস করলেন, এটা কি? এবার ছেলে জবাব দিল, আমি তো কেবলই বললাম এটা একটা কাক। কিছুক্ষণ পর আবার বাবা জিজ্ঞেস করলেন, এটা কি? এবার ছেলে বিরক্ত হয়ে ভারী গলায় জবাব দিলেন, এটা একটা কাক, এটা একটা কাক। যখন বাবা চতুর্থবারের মতো জিজ্ঞেস করলেন, এটা কি? ছেলে প্রচণ্ড রকম রেগে গেলেন এবং চিৎকার করে ধমক দিয়ে বললেন, তুমি কেন বারবার একই কথা জিজ্ঞেস করছো? আমি তো এর আগেও বললাম এটা একটা কাক, এটা একটা কাক। চোখ নেই, বুঝতে পারছো না? বৃদ্ধ বাবা কোনো কথা না বলে বাগান থেকে চলে গেলেন। একটু পর একটা ডায়েরি হাতে নিয়ে ছেলের কাছে ফিরে এলেন। এবার তিনি ছেলেকে বললেন, এটা পড়ো, মনোযোগ দিয়ে পড়বে। ছেলে ডায়েরি খুলে পড়তে লাগলো। আজ আমি আমার তিন বছর বয়সী ছেলের সাথে বাগানে হাঁটছিলাম। হঠাৎ গাছে একটি কাক এসে বসলো। আমার ছেলে আমাকে বিশ বার জিজ্ঞেস করলো, এটা কি? আর আমি বিশ বারই কোনো রকম বিরক্তি ছাড়া উত্তর দিলাম, এটা একটা কাক। আর প্রতিবারই উত্তর দেওয়ার সময় তাকে গভীরভাবে জড়িয়ে ধরেছিলাম। আমার ছেলের নিষ্পাপ চাহনি, আধো আধো বল আমাকে একবারও বিরক্ত হতে দেয়নি। এ যেন পিতা পুত্রের স্বর্গীয় বন্ধন। ডায়েরিটা পড়ে ছেলের চোখের কোনায় অশ্রু জমতে শুরু করলো। ছেলে ডায়েরিটা বন্ধ করে গভীর ভালোবাসায় বাবাকে জড়িয়ে ধরল এবং কাঁদো কাঁদো গলায় বাবাকে বলল, সরি বাবা। অনেক সময়ই আমরা আমাদের বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি, উঁচু গলায় কথা বলি। কখনো কি ভেবে দেখেছেন কি পরিমাণ ভালোবাসা আর কষ্ট করেছেন তারা আমাদের বড় করার জন্য? পৃথিবীর কোনো কিছু দিয়ে কি তাদের এই ঋণ শোধ করা সম্ভব?